আশা করি সবাই ভালো আছেন। ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পিয়ালি উত্তরভাগগামী মেন পিচি রোডের পাশ থেকে পায়ে হেঁটে পঞ্চাশ সেকেন্ড দূরে আপনাদের যে একটা উঁচু উঁচু বসবাসযোগ্য উঁচু জমি আপনাদের জন্য নিয়ে এসেছি, সেই জমিটি আপনাদের দেখাবো সম্পূর্ণ ভিডিও ভিডিওর মাধ্যমে। তো এদিকে চলে যাচ্ছে পিয়ালি স্টেশন। এখান থেকে আপনার আড়াই কিলোমিটার পিয়ালি স্টেশন, আড়াই থেকে তিন কিলোমিটার। এদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে উত্তরভাগ, দু কিলোমিটারের মধ্যে, দু থেকে দেড় কিলোমিটার হবে উত্তরভাগ বাস স্ট্যান্ড। এখান থেকে আপনাদের যে জমিটি দেখাতে চলেছি আমি, সেই জমিতে পায়ে হেঁটে পঞ্চাশ সেকেন্ড দূরত্ব জমিটি আপনাদের দেখাবো সম্পূর্ণ হিন্দু পরিবেশে, এবং যে সরকারি ম্যাপে যে রাস্তাটা, সেই রাস্তার উপর দিয়ে আপনাদের যাচ্ছি সেই জমিটি দেখানোর জন্য। এখানে কারেন্টের পোস্টার টোস্টার সব আছে, সম্পূর্ণ হিন্দু বসতি এবং সম্পূর্ণ উঁচু জমি। সেই জমিটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আরও নতুন নতুন জমির ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। তো যে সাড়ে পাঁচ কাঠা জমিটি আপনাদের দেখানোর কথা বলেছিলাম, সেই সাড়ে পাঁচ কাঠা জমি এই যে প্লেয়ার, এই প্লেয়ার থেকে সামনে প্লেয়ার সম্পূর্ণ উঁচু জমি। এখানে সম্পূর্ণ উঁচু জমি, বসবাসের যোগ্য। এখানে ঘর বাড়ি করতে হলে আপনার মাটি তোলা লাগবে না। দেখতে পাচ্ছেন অনেক উঁচু জমি। আর সামনে যে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছও ওখানে প্লেয়ার ওই অবধি। আর এদিকে আম গাছ, প্রচুর কলা গাছে আছে, কলা গাছটা সব আছে। এখানে কারেন্টও আছে। আপনি ঘর বেঁধে আপনার কারেন্টের জন্য হয়রানি হতে হবে না, সম্পূর্ণ সব কিছু সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। তো এই জমির প্রাইস মূল্য রেখেছি আমরা পার কাঠা এক লক্ষ, পার কাঠা এক লক্ষ টাকা পার কাঠায় আমরা প্রাইস মূল্য রেখেছি। তো কেউ যদি এই জমিটি পছন্দ হয়, নিতে চান, তবে সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেকেই আমাদের কমেন্ট করছেন, দাদা আপনারা ফোন করছেন, আপনারা দীর্ঘদিন ধরে কেন ভিডিও বানাচ্ছেন না, কেন ভিডিও আপডেট দিচ্ছেন না? তাদের জন্য বলছি, আমরা নিজেদের জমি না হলে নিজেরাই না জমি নিলে অন্যের জমি ভিডিও করে আমরা পোস্ট করি না। এবং আপনারা যদি জমি নিতে চান তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো ভায়া মারফত আসবেন না। ভালো থাকবেন।